বুদ্ধং শরণাং গচ্ছামি। আমি স্বামী সত্যানন্দ ভগবান বুদ্ধের একটি নীতি গল্প শোনাব। ভগবান বুদ্ধ একদিন নগর ভ্রমণে বেরিয়েছেন। যেতে যেতে ক্লান্ত হয়ে গেছেন। একটি বড় পুকুরের ধারে আম্রবৃক্ষের নিচে বসে আছেন। স্নান সেরেছেন এবং আম্রবৃক্ষের নিচে বসে তিনি ধ্যানে মগ্ন। এমতো অবস্থায় হঠাৎ একটা ঢিল এসে তার কপালে লাগলো। কপাল ফেটে রক্ত ঝরছে। ভগবান বুদ্ধের চমকে গেলেন। চেয়ে দেখলেন কয়েকটি রাখাল বালক গরু চড়াচ্ছিল। তারা আম্রবৃক্ষে লাঠি মারছে, পাঁচন ছুটছে, ডালের টুকরো ছুটছে, কিছু পাথর ইট ছুটছে, মাটির ঢেলা। আর আম গাছটাকে যত আঘাত করছে ততই সে একটা একটা ফল দিতে থাকছে, দুটো চারটে করে ফল পড়ছে। একটি বালকের হাতের ঢিল ফসকে সে ভগবান বুদ্ধের যে কপালে লেগেছিল, তখন ভগবান বুদ্ধ তাদের বালকদের ডাকলো। সব বালক ছুটে পালালো ভয়ে। একটি বালক কিছু দূর গিয়ে দাঁড়িয়ে পড়ল এবং ভগবান বুদ্ধকে জিজ্ঞাসা করল, ভগবান বুদ্ধ মহারাজ, আপনাকে আমার হাতের ঢিলটা লেগেছে, আপনি খুব ব্যথা পেয়েছেন, কষ্ট পেয়েছেন, কাঁদছেন? ভগবান বুদ্ধ সেই ছেলেটিকে কাছে ডেকে নিয়ে এলো। বলল, না, তুমি যে ঢিল দিয়ে আমাকে আঘাত করেছো তার ব্যথা পাওয়ার জন্য আমি কাঁদিনি, আমার চোখ দিয়ে অশ্রু ঝরছে। তোমরা গাছটাকে যতবার আঘাত করলে তারা তোমাদের দান করলো, ফল দান করলো, আর আমি তোমাকে কিছুই দিতে পারলাম না আমায় আঘাত করলে, এই জন্যে আমি কাঁদছি। এই নীতিবাক্য থেকে, বুদ্ধদেবের গল্পের নীতিবাক্য থেকে আমরা কি বুঝলাম? মানুষ যে যেমন আঘাত করে করুক, কষ্ট দেয় দিক, তুমি তোমার কর্ম করে যাবে, আশীর্বাদ করবে এবং ভালো কর্ম করবে এবং তাকে সস্নেহে কাছে ডেকে নেবে। এই হচ্ছে মানব ধর্ম। ভগবান বুদ্ধের এই নীতিবাক্য থেকে এইটি আমরা শিখতে পেলাম। যে যা করে করুক, তুমি তোমার পথে এগিয়ে চলো, সাফল্য লাভ হবেই হবে। এই বলে আমার ছোট্ট গল্পটি শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।